This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রাজ্য পুলিস এবং সরকারের নেতৃত্বে রামনবমীতে অশান্তি, ইতিমধ্যেই রাজ্যপালের কাছে নালিশ জানিয়েছেন suvendu adhikari. এবং শুধু তাই নয়, শুধু নালিশ জানানোই নয়, NIA তদন্তের সুপারিশ করার আর্জি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। গতকাল রামনবমী ছিল এবং সেই রামনবমীতে যে অশান্তির ঘটনা ঘটেছে তা রাজ্য পুলিস এবং রাজ্য সরকারের সুপারিশেই হয়েছে, তাদের নেতৃত্বেই হয়েছে, এমনই অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. রাজ্যপালকে তিনি এই বিষয়ে ইতিমধ্যেই নালিশ জানিয়েছেন এবং রাজ্যপালকে NIA তদন্তের সুপারিশ করার আর্জি শুভেন্দু অধিকারীর।
কালকে রাত্রে এগরাতেও পূর্ব মেদিনীপুরে রামনবমীর মিছিলের উপরে আক্রমণ করা হয়েছে। এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমি সকালেই কাল রাত্রেই 12টার মধ্যেই গভর্নর সাহেবকে মেল করেছি যে আপনি এই দুটো জায়গা ভিজিট করুন এবং NIA তদন্তের জন্য সরকারকে অ্যাডভাইস করুন।
আমরা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলাম, আমরা কথা বলবো এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শান্তনু বাবু, পুলিস এবং সরকারের নেতৃত্বে রামনবমীতে অশান্তি হয়েছে এমন অভিযোগ করছেন suvendu adhikari, এবং শুধু তাই নয়, রাজ্যপালকে NIA তদন্তের সুপারিশ করার আর্জি জানিয়েছেন তিনি, কি বলবেন?
প্রথমত ছিল যে হবে না
শান্তনুবাবু, আপনার কথা অস্পষ্ট আসছে, যদি একটু স্থান পরিবর্তন করে বলা সম্ভব হয়।
করে বিজেপি না, আমি তো ফাঁকা জায়গায় আছি, শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
মহামান্য আদালতের নির্দেশ ছিল রামনবমীতে কেউ অস্ত্র নিয়ে মিছিল করতে পারবে না। তা সত্ত্বেও বিজেপির নেতা থেকে শুরু করে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ, এমনকি বিজেপির প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার, তাকেও দেখা গেল অস্ত্র নিয়ে মিছিল করতে। নির্বাচনের আচরণবিধি ভঙ্গ, হাইকোর্টের রায়কে অবমাননা, অস্ত্রের মিছিলের মধ্যে দিয়ে মানুষকে ভয় দেখানো, সবটাই বিজেপি করছে। আর NIA এর কথা বলতে গেলে আবার বলতে হয়, আমরা তথ্য দিয়ে প্রমাণ দিয়েছি যে NIA এর অফিসাররা কিভাবে বিজেপি নেতাদের সাথে যোগসাজশে কাজ করে। এটা ইতিমধ্যেই আমরা তথ্য দিয়ে নির্বাচন কমিশনকেও জানিয়ে এসেছি।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল কংগ্রেস নেতা শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.